আমরা এখন যাবো কক্সবাজার। বড় ভাই রেডি তো?
ইনশাল্লাহ
আপনি রেডি তো? হ্যাঁ বড় ভাই যেহেতু রেডি, আমিও রেডি, কোনো কথা নাই। গাড়ি একটা নিয়ে নিছি, প্রিমিও, প্রিমিও দুই হাজার তেরো মডেল, কিন্তু গাড়ি দেখলে আর বোঝার কোনো সুযোগ নাই। তাহলে আমরা যেহেতু কক্সবাজার যাবো, এর আগে একটু টেস্ট দিয়ে নিয়ে আগে বড় ভাই, কি কন, এটা দরকার আছে না?
হান্ড্রেড পার্সেন্ট।
আজকে আরেকটা মজার বিষয় হচ্ছে, আমরা আজকে যে জায়গায় চলে আসছি, এই শোরুমে বাউন্ন টাকা ট্যাক্সের গাড়ি থাকে। এই যে দেখেন কোথায় আছে, দেখছেন দেখছেন তো কোথায় আছি। আর গাড়ির দাম সব সময় কম, সব সময়। আমরা ইতিহাসের সেরা রেটে গাড়ি দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে চলে আসি এই তাজ কার সেন্টার।
এই গাড়িটাই তো ইতিহাসের সেরা রেট হবে।
তো আজকে
এই গাড়িটা যেই রেটে আমি দিব, এই রেটে কোনো ভাইয়ের কাছে নাই। আমি একটু কমে পাইছি, কমে সেল করে দিব। গাড়িটা ইন্টেরিয়রটা আপনি দেখেন, মডেল তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার পনেরো, সিরিয়াল উনচল্লিশ। এই যে আপনার অরেঞ্জ তেঁতুল বিচি ওঠেন, স্টিয়ারিং আপনার close controller, R P M optical meter, এসির জালিগুলো দেখেন আপনার, এই যে আপনার নাকামিচি মনিটর, এ টু জেড এই গাড়িটা অরিজিনাল অবস্থায় আছে। একটা নাইনটি নাইনটি সিলিন্ডার কনভার্ট করা, Ninety cylinder.
নাইনটি সিলিন্ডার। আচ্ছা
গাড়িটা আমি আপনার বাহির থেকে আগে দেখাই, তারপরে দেখেন।
অবশ্যই অবশ্যই চলেন আমরা দেখাই। আজকে এমন একটা চমৎকার গাড়ি নিয়ে শুরু করলাম আজকে লাইভ। মানে গাড়িটা এক পলকে আমার মনে হয় যে এই গাড়ি দেখার পরে যদি কোনো ভাই প্রিমিও কেনার চিন্তা ভাবনা করে, আমি বলি দিই আজকে কথাটা, যদি মনে করেন যে আপনি প্রিমিও কিনবেন, আপনি প্রিমিও কিনবেন, সো এই গাড়ি দেখলে আপনি প্রেমে পড়বেন। আজকে বলে দিলাম, এই গাড়ি আপনি না, ভাবি সহ প্রেমে পড়বে। আপনার ছেলে সন্তান যদি নিয়ে আসেন, ওই ওই ভাইও ওই বাতিজাও প্রেমে পড়বে ইনশাল্লাহ। কারণ এত ফ্রেশ প্রিমিও দুই হাজার তেরো মডেলের খুব একটা মিলে না। আমরা আজকে ভিতর থেকে শুরু করার উদ্দেশ্য কিন্তু একটাই, মানে ভিতরটা দেখে আমার অনেক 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 ভালো লাগছে। এই যে দেখেন সিলিং, সিট কাভার, যেদিকে তাকান। আজকে আমরা বাউন্ন টাকা ট্যাক্সের গাড়ি দিব ইনশাল্লাহ, সাথে থাকেন। তাজকার সেন্টার, ঢাকা তেজগাঁও, ঢাকা মিরপুর এক, ঢাকা মিরপুর এক, রূপনগর আবাসিকের মোড়ে আসলে আপনারা এই শোরুমটা পাবেন। মিরপুরে আবাসিকের মোড়ে আসলে এই শোরুমটা পেয়ে যাবেন। আজকে বাউন্ন টাকা ট্যাক্সের গাড়ি থাকবে। গাড়ি আর গাড়ি দি বড় ভাই, গাড়ি আর গাড়ি কি করবেন?
এই যে এক্সিও, এটা হইলো আপনার মিৎসুবিশি পাজেরো, এই হলো ওই পাশে হায়েস, এই হলো পিছনে হইলো পাজেরো প্রাডো, এটা হইলো প্রেমিও, এই যে প্রাডো এক্স করোলা শোরুমে অনেক গাড়ি আরো আছে।
আচ্ছা প্রাডো,
এই যে এক্স নোয়া আছে আপনার, এই যে ব্ল্যাক কালার এক্স নোয়া, ওইটাও শেষ করে যাবো।
আচ্ছা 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 এক্সপো আবার ওই পাশে হাইসও দেখতেছি
হায়েস এক্স নোয়া, এই যে এক্স করোলা সিলভার কালার।
গাড়ি একেবারে।
এখন আপনি এই গাড়িটাতে শুরু করি, এটার ভিতরের সাইডটা একটু আপনি দেখেন।
এটা দিয়ে শুরু করি। হ্যাঁ
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরোর তেরোর এই যে দেখেন দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো।
তেরোর মডেল,
এ প্রেমিও আপনার লেটেস্ট মডেল পনেরোর, আপনার এই যে মডেল তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার পনেরো, সিরিয়াল উনচল্লিশ, অরিজিনাল গ্লাস। এই যে আপনার চাকাগুলা দেখেন, এই যে ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, ভিতরের ইন্টেরিয়র বেজ ইন্টেরিয়র, একটা বেজ ইন্টেরিয়র সিলভার কালারের একটা প্রিমিও পেয়ে যাচ্ছেন আপনার মানে আজকের বাজেটে কম প্রাইসে।
বেজ কম হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু কমেই দিব। এই যে ভিতরের আপনার অবস্থানগুলো দেখেন, আপনি আপনি দেখেন ভিতরের অবস্থাটা দেখেন।
এই
এই যে উডেন, এসির জালি, মনিটর, স্টার্টিং ক্লোজ কন্ট্রোলার, নাকামিচি মনিটর, উডেন সহ টোটাল আপনার একটা APS APS package, ঠিক আছে?
APS package
এপিএস প্যাকেজের একটা গাড়ি, এটা আবার সিট পাওয়ার নাই। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, গাড়িটা আপনার মাত্র তেইশ লক্ষ সত্তর হাজার টাকা, তেইশ লক্ষ সত্তর।
তেইশ লক্ষ সত্তর, তেরোর মডেল কিন্তু।
ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন,
এই দেখেন,
ইঞ্জিনের কন্ডিশন হাংরি, এই যে মার্সেল, তারপরে হইলো আপনার এই অবস্থা দেখেন, অরিজিনাল অবস্থায় আছে। এই গাড়িটার দাম মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ। এই গাড়িটা আপনার দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন পনেরো, সিরিয়াল উনচল্লিশ, কাগজ ছাব্বিশ সাল আপডেট। গাড়িটার দাম মাত্র তেইশ লক্ষ সত্তর হাজার টাকা। যদি আজকে আপনি লাইভ দিকে কেউ আসে তাদের জন্য আলোচনা করার সুযোগ আছে। আমাদের ঠিকানাটা মিরপুর রূপনগর আবাসিক মোড়, তাজ কার সেন্টার, ঠিক আছে?
এই হচ্ছে তাজ কার সেন্টার। হ্যাঁ,
এই প্রেমিও গাড়িটা, এটা কিন্তু এইচআইডি লাইট, আপনি দেখেন এইচআইডি গ্রিন সিলেকশন যেটারে বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এই দিকটা দেখেন, এই লাইটটা দেখেন অরিজিনাল যা আছে। এই চাকাগুলা দেখান, এরপর আপনার এই যে এই সাইডটা দেখেন,
এই যে দেখেন ভিতরটা, মাশাআল্লাহ, ভিতরটা দেখেন
এই যে দেখেন বেজ ইন্টেরিয়র একটা গাড়ি পঁচিশ লাখের নিচে কেউ পাইবো না, চিন্তা করলে কোনো কাজ হইব না। পঁচিশ লাখের নিচে তেরোর প্রেমিও কেউ দিতে পারবো না। আমি একটু কমে পাইছি, কমে দিয়ে দিতেছি।
কম
উনি এই গাড়িটা রাইখা আমার কাছ থেকে আপনার একটা উনিশের প্রেমিও নিছে, উনিশের প্রেমিও নিছে, উনিশের প্রেমিও নিছে।
উনিশের নিচে। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমি দিয়ে দিব আপনার মাত্র তেইশ লক্ষ সত্তর। আর একটু আপনার মনে করেন কথা বলার সুযোগ আছে। এই যে সামনের গ্লাসটা দেখেন, এখন অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস তো অরিজিনালি।
এখন চলে আসবো আপনাদের কাছে, যেটা নিয়ে আপনারা অপেক্ষা করতেছিলেন, অপেক্ষার পর আপনাদের শেষ হচ্ছে না, আপনারা চিন্তা করতেছেন কি, ঠিক আছে? সেই জিনিস আপনি দেখেন, এই হলো আপনার সামনে আসেন,
বছরে প্রায় কত যায়?
এই এক জিও এক্স নটা পরে দেখাইতেছি।
এই যে পাশে দুইটা।
হ্যাঁ, এক জিও এক্স নটা পরে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এই যে আসেন, এটা কি কথা কন টাকা কি বাউন্ন টাকা ট্যাক্স টোকেন।
হ্যাঁ, বাউন্ন টাকা, বাউন্ন টাকা, হ্যাঁ,
দুই হাজার নয়ের মডেলের একটা Mitsubishi Pragati Pajero royal blue colour, যার ট্যাক্স টোকেন বাউন্ন টাকা, এক লাখ চব্বিশ হাজারের জায়গায় নতুন রিকন্ডিশন অবস্থায় দশের রেজিস্ট্রেশন একটা গাড়ি পেয়ে যাচ্ছেন বাউন্ন টাকা ট্যাক্স টোকেনে, বাউন্ন টাকা ট্যাক্স টোকেনে পেয়ে যাচ্ছেন আপনি এই গাড়ি।
অনলি বাউন্ন টাকা ট্যাক্স।
আপনি দেখেন গাড়ির অবস্থা কি।
এটাতে কিন্তু ভিআইপি লাইটও আছে। হ্যাঁ, ভিআইপি লাইট, ভিআইপি হরেন এবং ডুয়েল এসি।
হ্যাঁ, এই যে সিটের কাপ হোল্ডার গুলো দেখেন, এই যে পড়ে গেছে, দেখছেন?
ও
এই যে এই যে দেখেন, দেখছেন সব পাওয়ার যা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার টান দিবেন চলে দেবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এগুলা দেখেন, নিখিল, হাতল, এরপরে মিটার, ডুয়েল এসি, আপনার ডুয়েল এসি, এই যে মিটার, এরপরে ফোনে কথা বলার জন্য আপনার যা আছে ভিআইপি হরেন সব আছে এই গাড়িতে, কি নাই।
সব আছে, সব আছে, সব আছে।
এখন আসেন এই চাক্কাগুলা দেখান, চাক্কাগুলা দেখা তারপরে কথা বলেন। এই যে ইঞ্জিনের রুমটা দেখেন, একদম নতুন অবস্থায়, কোনো কাজ কাম নাই। এই গাড়িটা যে বাইরে নিবেন তারা আপনার যত উঁচা নিচা পাহাড় পর্বত সবকিছু আছে, চা বাগান, আপনার অনেক বৃষ্টি বাদলের মধ্যে গাড়ি আটকাবে না। এটা ফোর হুইল টাইপের গাড়ি, ফোর হুইল, আপনার ম্যানুয়াল গিয়ার, আপনার এই যে এসির জালি, আপনার সেন্ট্রাল এসি আছে, কিছুই মানবে না এটা, কাউরাই আপনার মানে না।
মানে এটা পাহাড় পর্বত কিছু মানবো না।
এই যে দেখেন আপনার এদিকটা দেন,
তো টায়ার গুলো দিচ্ছেন মাশাআল্লাহ।
এই যে
এটা ট্যাক্স আছে অনলি বছরে বাউন্ন টাকা ট্যাক্স, ডুয়েল এসি, ঠিক আছে।
বাউন্ন টাকা ডুয়েল এসির গাড়ি, এই চাক্কাটাও দেখেন,
এবং এটা সেভেন সিট বললে ভুল হবে, এইট সিট বলা যাবে, এইট সিট।
ঠিক আছে। এটা হইলো এইট সিট কি, এটা দশজন বইব, পিছনে হইলো আপনার এই যে দুইজন করে চারজন, সামনে হইলো দুইজন, আপনার চারজন আটজন, আমি ভাগ করে দেখাই দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
এর যদি বেশি হয় বেশিও বসতে পারবেন। একটা অলসেবের এক্সনোয়া কিনলে কত টাকা লাগে? অলসেবের একটা এক্সনোয়া কিনলেও আপনার বারো তেরো লাখ টাকা লাগে। আর একটা নয়ের মিটসুবিশি আপনার প্রগতি পাজারো পেয়ে যাচ্ছেন আপনার সাড়ে বারো লাখ টাকায়, সাড়ে বারো লাখ টাকায় একটা গাড়ি পেয়ে যাচ্ছেন।
অনলি
এই যে দেখেন আপনার, এই এটা খোল,
অনলি সাড়ে বারো লক্ষ টাকায় বাউন্ন টাকা ট্যাক্সের একটা চমৎকার গাড়ি, আর সাড়ে বারো লক্ষ টাকা, অনলি সাড়ে বারো লক্ষ টাকা। এটা কিভাবে আমরা একটু দেখাই দিই।
না না আনতেছে, খুলে দেখাইতেছি।
হ্যাঁ, এই যে এই পাশে দেখেন, দুইজন, দুইজন, চারজন, দুইজন, দুইজন, চারজন। এই পাশে কয়জন ধরবো বড় ভাই? তিনজন,
সামনে চারজন, পিছনে চারজন, সামনে দুইজন, দশজন তো না এসে বসবে ভাই।
চার, আটজন, আটজন আর সেই দুইজন, দশজন, দশজন লোক অনায়াসে বসতে পারে, অনায়াসে বসতে পারে।
এনে তো এত কিছু, দশজন তো আপনি চোখের পলকে বসবে।
তাহলে দা দাম আমরা কমাই দিব ইনশাল্লাহ।
আমি দেখাইতেছি,
বারো পঞ্চাশ না ভাইয়া? বারো পঞ্চাশ না? ওটা খুলে দেখাই দিব ইনশাল্লাহ। এই
এই যে দেখেন, এটা খুললাম না,
হ্যাঁ,
এই যে দেখেন, এখানে কয়জন বসবো?
মানে আপনার মতো যদি মোটা সোটা হয় তারপর
আরো দুইজন বইতে পারবো, তো দুইজন দুইজন ছয়জন তো নেই, ছয়জন বাদ দেন, চারজন তো বইতে পারবো।
হ্যাঁ চারজন বসতে পারে,
চারজন বইলে সামনে চারজন, কতজন হইল?
আটজন, দশজন,
আটজন, সামনে দুইজন, দশজন। এটা হলো নয় সিটের গাড়ি, নয় সিটের গাড়ি, দুই হাজার নয়ের মডেল, মিৎসুবিশি প্রগতি পাজারো, বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের, দুই হাজার নয় মডেলের একটা গাড়ি, সিএনজি কনভার্ট করা, একবারে ইনটেক গাড়ি, রয়্যাল ব্লু কালার, তেরো সিরিয়ালের, মাত্র সাড়ে বারো লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন এই গাড়িটা।
শুধু সাড়ে বারো লক্ষ।
হ্যাঁ, একেবারে তেল টেল সব আপনার নতুন লাগানো, নতুন সিট কাভার।
এবার নতুন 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 সিট কাভার সব
এই যে এটা দেখেন, এদিকে আইন, গাড়ি এভাবে দেখলে স্প্রিং দেখেন, এই যে কিভাবে ঝুলে, এটা তো coil spring, coil coil spring, এটা কিন্তু অন্য গাড়ি না, বুঝেন নাই?
হ্যাঁ বড় ভাই, মানে যাতা না।
বুঝতে না। এই যে
আচ্ছা বাহ, ওকে। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। আমরা আছি তাজ কার সেন্টার, মিরপুর এগারো, রূপনগর আবাসিকের মোড়ের পাশে।
এটা আপনার এই গাড়ি সেই গাড়ি নইলা, এটা হচ্ছে কিরণমালার গাড়ি, ঠিক আছে, কিরণমালার গাড়ি।
কিরণমালার গাড়ি।
এদিকে আসেন, এখন দেখাবো আপনাদেরকে আমি আপনার দুই হাজার এক মডেলের একটা strongly hard jeep, hard jeep Prado, আপনার একটা হার্ড জিপ।
আচ্ছা, Prado hard jeep
এটা হচ্ছে জিটিআই ভার্সনের গাড়ি, দুই হাজার একে একেবারে আপনার যেটা সবচেয়ে আপনার একটা মানে হাই গ্রেডের একটা গাড়ি আসছে জিটিআই ভার্সনের।
এদিকে।
এই যে গাড়িটা, এই যে দেখেন ফুল পেটের গাড়ি, জিটিআই ভার্সনের গাড়িটা গত সপ্তাহ আমার নিচে ওনারা আসছে, আরেকটা গাড়ি নিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সানরুফ, সানরুফ খুলে দেখান, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সানরুফ,
সানরুফ কমপ্লিট। এই যে দেখা দিল সানরুফ সহ, এবং এটা কিন্তু সিলিং মনিটর আছে এবং all auto,
all power, all power ভাই।
অল পাওয়ার,
এই যে এই গাড়ি মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার চার, গাড়ির কাগজ update, all power, starting power, R P M meter, auto gear, sunroof সহ এই গাড়িটা পেয়ে যাচ্ছেন সতেরো লাখ পঞ্চাশে। একটা ল্যান্ড ক্রুজার প্রাডো, তেলের গাড়ি, সেভেন সিট, চাক্কা নতুন। এই যে দেখেন আপনার পিছনে চাক্কা আছে অনেকগুলো, আবার নাভানা শেপের গাড়ি, নাভানা শেপ না।
চাক্কা নতুন। ওকে, ময়মনসিংহ থেকে লাইভটা শেয়ার করবেন ভাইয়া।
এই যে এগুলা দেখেন নতুন ভাই, নতুন গাড়ি, দেখলে বুঝতে পারবেন যে এইসব গাড়ি এর আগে কখনো আপনার কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, শুধু মালিক শখ করে চালাইছে।
সানরুফ সহ,
চাক্কাগুলা দেখেন, প্রতিটা জিনিস দেখেন বাগে বাগে। এরকম গাড়ি আমরা আপনার খুব কষ্ট করে কালেকশন করি প্রতিটা গাড়ি।
মাশাআল্লাহ। দেখছেন ফুল রেডি একেবারে, সিলিং দেখছেন ফুল ফ্রেশ।
দেখেন এই যে তেঁতুল বিসি ওঠেন আপনি দেখেন, ঠিক আছে। এই যে দেখেন এটা মডেল দুই হাজার এক, দুই হাজার একের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চার, একটা ল্যান্ড ক্রুজার সেভেন সিটের একটা প্রাডো গাড়ি, কাগজ আপডেট, মালিকানা করে বিআরটি থেকে তারপরে টাকা দেবেন।
এটা মডেল এক ভাই, একের মডেল না,
দাম হলো সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশ, সতেরো পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ, অনলি সতেরো পঞ্চাশ।
এই গাড়ি, এই যে এত বড় গাড়ি ধাক্কা দিলে আপনার নড়বো আপনার। এই যে দেখেন, দেখছেন এটা কোয়েল স্প্রিং, এই যে দেখেন, এই যে কোয়েল স্প্রিং এর গাড়ি, পাতি না কিন্তু, এটা কোয়েল স্প্রিং, পাতি না।
হ্যাঁ, ওরে
আসেন দেখাই,
মানে সাসপেনশন অনেক ভালো।
হান্ড্রেড পার্সেন্ট ভালো, শুধু ভালো না, সাসপেনশন ভালো মানে ভালো না হইলে কি আর হইব। এদিকে এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ ঠিক আছে।
আরে বাবা রে বাবা,
হ্যাঁ, এটা আপনার half and down করতেছে, jumping coil spring.
Jumping jumping
এটা দশজন লিয়ে চলবেন, রাস্তায় পাথর পড়ছে, স্পিড ব্রেকার পড়ছে, বুঝবেই না এটা কি।
টেরই পাইবো না।
এই যে এদিকে আসেন, দরজার নখগুলা দেখেন অরিজিনাল অবস্থায় আছে, এখন পর্যন্ত এগুলা খোলাই হয় না। এইটি দেখেন, এই যে অরিজিনাল, যারা চিনে তারা কেউ না গাড়ি ভালো, ঠিক আছে, বাড়াইয়া বলার কিছু নাই, চাইলে আপনি বাড়াইয়া বলতে পারবেন না, ঠিক আছে।
না না না, এই যে এটা আইসা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। ওকে, নাদিয়া জাহান, নাদিয়া জাহান কেমন আছেন আপা?
এটা মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার চার, রেন্ট ক্রুজার প্রাডো, আপনার সিলভার কালার, কাগজ update, all power, seven seat. এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের ঠিকানাটা মিরপুর রূপনগর আবাসিক মোড়, তাজ কার সেন্টার, ঠিক আছে।
ও হচ্ছে তাজ কার সেন্টার, এই যে তাজ কার সেন্টার। হ্যাঁ, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, যারাই আসেন আসার আগে ফোন দিবেন, যে যেখান থেকে আসেন। আমরা
এই প্রেমিওটা দুই হাজার তেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ফুল লোডের গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
তেরোর মডেলের প্রিমিয়াম।
এই গাড়ির দাম মাত্র আপনার তেইশ লক্ষ সত্তর হাজার টাকা।
আমার একবার বলছে তাজ ভাই মানে সেরা। Thank you very much, thank you very much ভাইয়া।
হ্যাঁ,
তাজ ভাই মানে সেরা সত্যি। Push start, multifunctional push control, A C soft touch, Android monitor, beige interior.
এই যে দেখেন দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল, জি করল্লা, গাড়ির দাম মাত্র আপনার এগারো লক্ষ আশি হাজার টাকা। এই যে ভিতরের অবস্থা দেখেন, সিট কাভার দেখেন নতুন যা আছে, এই যে দেখেন চকচক করতেছে আপনার এটা, আপনার এই যে দেখেন প্রতিটা জিনিস দেখেন, এত ফ্রেশ নাই, নাই নাই, ছোট গাড়ি আমার কাছে নাই, আমি জিপ দিছি, তারপরও এটা আপনার দিতেছি।
এগারো আশি না? মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন কন্ডিশনটা দেখেন। এক্স করোলা জি করোলা সাধারণত কি এত ফ্রেশ পাওয়া যায় না, ঠিক আছে, খুব একটা পাওয়া যায় না।
এই গাড়িটা দেখেন, ঠিক আছে,
এই যে দেখেন মাশাল্লাহ। আর শোরুমের ভিতরে কিন্তু অনেক গাড়ি আছে দেখছেন, নিশান মোরানো, প্রোবক্স, সাকসিড, কে কেরিনা এবং নিশান ব্লুবার শিল্পী, প্রাডো থাকবে আমাদের কাছে।
তুই
পাশে একটা আরেকটা প্রাডো দেখাবো ইনশাল্লাহ।
এটা দেখাইতেছি।
ভাই এদিকে আসবো, বলে দিই প্রাইসটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এগারো লক্ষ কত বললাম ভাইয়া?
এটা দুই হাজার চারের জি করল্লা জি এডিশন, তেঁতুল বিচি উডেন, সাতাইশ সিরিয়াল, কাগজ আপডেট, সাথে সাথে মালিকানা ট্রান্সফার করে নিতে হবে। গাড়ির দাম মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা। সাতাইশ সিরিয়ালের একটা জি করল্লা পেয়ে যাচ্ছেন। এই যে original sticker, original glass, original light, এই যে দেখেন, এই যে এদিক দিয়ে এসে দেখেন,
এই যে গ্লাস কিন্তু অরিজিনাল দেখছেন, বেজ ইন্টেরিয়র এবং সিলিং, সিট কাভার, যেটাই দেখেন না কেন আপনি ফিজিক্যালি এসে আপনি তখন বুঝতে পারবেন যে আমরা দেখালাম কি আর এসে কি পাইলেন। আলহামদুলিল্লাহ, যা দেখতে পাচ্ছেন তার চেয়ে ভালো কিছু পাবেন।
এটার দাম মাত্র এগারো লক্ষ সত্তর।
এগারো লক্ষ সত্তর হাজার টাকা অনলি, এগারো লক্ষ সত্তর।
এখন আসেন,
হ্যাঁ ভাইয়া, নেক্সট আমাদের থাকবে আবার প্রাডো।
এটা হচ্ছে আপনার ধরে নিতে পারেন আপনার একটা জাদু। এই শেপের এই প্রজেকশন লাইট এলইডি সহ, ক্যাপসুল প্রজেকশন সহ, রয়্যাল ব্লু কালারের ফুল লোডের নাইনটি নাইন মডেলের দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, একটা ল্যান্ড ক্রুজার সেভেন সিটের একটা প্রাডো পেয়ে যাচ্ছেন একেবারে অল্প দামে। পাঁচটা চাক্কা নতুন, অল পাওয়ার, অরিজিনাল কালার, আগে পিছের গ্লাস সব অরিজিনাল। এটা অকটেন ড্রাইভ। এ পর্যন্ত এই গাড়িটা কোনো সিএনজি কনভার্ট করা হয় নাই। এই গাড়িটার দাম মাত্র আপনার সতেরো লক্ষ টাকা।
আরো বিশ হাজার টাকা কমায় দিলাম, ষোলো লাখ আশি। নাইনটি নাইন মডেলের দেখেন গাড়িটা, সানরুফ দেখান, সানরুফ সেভেন সিট দেখান, সানরুফ দেখেন, লেদার সেভেন সিট, এর দিকে দেখেন, এদিক দিয়ে আসেন,
ষোলো লক্ষ আশি। সানরুফ, এই এই যে সানরুফ, এই যে লেদার সিট কিন্তু, হ্যাঁ seven seat sunroof all auto, ঠিক আছে।
এদিকে আসেন, মনিটর গুলো দেখান, এই যে ভিতরের মনিটর গুলো দেখান,
আচ্ছা আচ্ছা, সিটের পিছনে কিন্তু মনিটর আছে, এই যে।
ভিতরের মনিটর দেখান।
ওকে, জুয়েল রানা ভাই কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভ দেখতে জানাবেন।
মডেল নাইনটি নাইন, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার তিন, রয়্যাল ব্লু কালার, অরিজিনাল তেলের গাড়ি। গাড়ির দাম মাত্র আপনার ষোলো লক্ষ আশি। এই প্রাডো গাড়িটা পেয়ে যাচ্ছেন ষোলো লক্ষ আশি। এটা টিএক্স লিমিটেড, টিএক্স লিমিটেড দুই হাজার হ্যাঁ দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, নাইনটি নাইন মডেল, চোদ্দ সিরিয়াল, রয়্যাল ব্লু কালার, সাতাইশশো সিসি একটা প্রাডো গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র সানরুফ সেভেন সিট সহ অরিজিনাল অকটেন ড্রাইভ, মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা এই গাড়ি।
টিএক্স, এই যে অনলি ষোলো লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, এদিক দিয়ে এসে দেখেন, অরিজিনাল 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 তেল, কোনো সিএনজি টিএনজি কনভার্ট হয় নাই, অরিজিনাল কালার অরিজিনাল এরকম।
এবং এটা কিন্তু তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, একটু দেখেন। এবং লেদার সিট কিন্তু, হ্যাঁ লেদার সিট।
হ্যাঁ, এই যে মনিটর গুলো দেখেন নিচের, এই যে
এই যে মনিটর, এই পাশে কিন্তু মনিটর আছে, হ্যাঁ দুটা সিটের।
এই যে হয়তো একটু কাজ করতে হবে।
আচ্ছা,
এই যে অল পাওয়ার দেখেন, সিটগুলা দেখেন,
অল অপশন অটো, হ্যাঁ অল অটো। আর এগুলো এসির পারফরমেন্স ব্যাপার বলার তেমন কিছু নাই, জাস্ট আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, আশা করি ইনশাল্লাহ ভালো পাবেন।
আর একটু দেখেন সামনে দিয়া, ওই দিক থেকে ধরেন।
এই যে এটা মডেল কত ভাইয়া?
মডেল নাইনটি নাইন, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, Land Cruiser Prado, royal blue colour, projection light, নতুন গ্রিল, কাগজ আপডেট করা, আমার ছোটো ভাইয়ের নামে গাড়ি। এই গাড়ি দাম হইল ষোলো লক্ষ আশি হাজার টাকা। আমাদের ঠিকানাটা মিরপুর রূপনগর আবাসিক মোড়। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন, গাড়িগুলো দেখবেন, চালাইবেন, পছন্দ হইলে গাড়ি নাম ট্রান্সফার করবেন, টাকা দেওয়ার পরে তারপরে হ্যান্ড ওভার করে দিব, নিয়ে যাবেন। এখন আসেন আরেকটা গাড়ি দেখাই।
আরেকটা জিপ কোয়ালিটি গাড়ি দেখাবো,
এই গাড়িটা দুই হাজার চোদ্দোর মডেল, একটা half jeep, half jeep grey colour, model দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ষোলো। গাড়িটা latest model Nissan X-Trail, original তেলের গাড়ি। এটা কখনো কোনো অবস্থাতে আপনার এলপিজি কিংবা সিএনজি কনভার্ট করা হয় নাই। এই নিশান গাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আজকের লাইফে পঁচিশ লাখ করে দিলাম, কাগজটা নতুন করে দিব।
পঁচিশ।
সাতাইশ সাল আঠাইশ সাল কাগজ পাবেন এই গাড়ির, কাগজ পাবেন সাতাইশ সাল আঠাইশ সাল, সতেরো সিরিয়াল, লেটেস্ট এক্সট্রেইল, দুই হাজার চোদ্দোর অরিজিনাল তেলের গাড়ি। ঠিক আছে, ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন অরিজিনাল অবস্থায় আছে। এই যে আপনার
স্পেয়ার স্টিকার গুলো প্রত্যেকটা স্টিকার আছে
স্টিকার গুলা দেখেন, যা আছে সব অরিজিনাল।
মাশাআল্লাহ।
এটা ভিতর দিয়ে এসে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন স্টিকার গুলা ওর সব অরিজিনাল, শুধু গ্লাস না, এই গাড়ি রং টং কিছুই হয় না এদেশে।
গ্লাস তো অরিজিনাল আছে না ভাইয়া? অকটেন দিবেন। মডেল কত?
অরিজিনাল ভাই, অরিজিনাল।
এটা মডেল কত বলেন তাজ ভাই?
দুই হাজার চোদ্দ, দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশন ষোলো, মাত্র আপনার পঁচিশ লক্ষ টাকা।
চোদ্দোর মডেল।
এই যে পিছনে এসির ফ্যান আছে, দেখেন পিছনে এসির ফ্যান আছে।
এই এই যে দেখেন পিছনে কিন্তু এসির ভ্যান এবং সিলিং মাশাআল্লাহ একটা কন্ডিশন। যেহেতু অকটেন চালিত একটা গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। তারপর ফিজিক্যালি এসে আপনি দেখবেন
মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন ষোলো, grey colour, Nissan X-Trail hard zip, latest model. গাড়িটা পেয়ে যাচ্ছেন অরিজিনাল তেলের গাড়ি, আপনার একটা প্রিমিওর দামে, অল শেপের প্রিমিওর দামে পঁচিশ লাখ টাকায় একটা এক্সট্রেইল পেয়ে যাচ্ছেন। এই এক্সট্রেইলটা আপনি সারা বাংলাদেশ ঘুরবেন ইনশাল্লাহ, কোনো কাজ কাম করতে হবে না। তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, মানে এই এত এত কম দামে ইনশাল্লাহ অন্য কোনো ভাই আল্লাহর রহমতে দিতে পারবে না, এইভাবে দিতে পারবে না।
এই কন্ডিশনে দিতে পারবেন
আর এই যে এখন আসতেছি, এটা হচ্ছে দুই হাজার বারোর একটা নিশান ব্লুবার্ড সিলফি, আপনার wine red, maroon colour, wine red, দুই হাজার বারোর নিশান ব্লুবার্ড সিলফি। গাড়িটার দাম আপনার বারোর মডেল, রেজিস্ট্রেশন উনিশ, সিরিয়াল হচ্ছে আপনার বিয়াল্লিশ। এই গাড়ির দাম মাত্র পনেরো লক্ষ টাকা। পনেরো লক্ষ টাকায় একটা নিশান ব্লুবার্ড সিলফি, নাকামিচি মনিটর, পিছনে আছে আপনার আরো দুইটা মনিটর, তিনটা মনিটরের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো লক্ষ টাকায়।
অনলি পনেরো এবং all auto, all power, all power octane driven,
আর all power, পনেরোশো CC. এদিকে আসেন, হ্যাঁ অকটেন দিবেন, এই যে দেখেন পনেরোশো সিসি,
all power octane driven, পনেরোশো সিসির একটি রাজকীয় গাড়ি।
পনেরোশো সিসি।
বাট আপনার বাজেট যদি হয় কম, এলিয়ন প্রিমিয়াম নেওয়ার এবিলিটি নাই, সো আপনি এই গাড়িগুলো দেখতে পারেন। রিজনেবল প্রাইসে লাক্সারিয়াস একটা ফিল পাবেন। অকটেন ড্রিভেন, আমরা পিছনের ব্যাকগ্রাউন্ডটা হালকা একটু খুলে দেখালাম, বাট আপনি এসে অকটেন চালিতই পাবেন। যেহেতু এটা কখনো সিএনজি হয় নাই, কখনো এলপিজি হয় নাই, শুরু থেকে তেলে, এখনো তেলে চালিত একটি গাড়ি, অল আপডেট কন্ডিশনে আছে।
এটার ইঞ্জিনটা, ইঞ্জিন রুমটা দেখান, ইঞ্জিন রুমটা দেখান, এই যে ইঞ্জিন রুমটা দেখান, এক টাকার কোনো কাজ নাই।
এই যে ইঞ্জিন কন্ডিশন, পনেরোশো সিসি গাড়ি।
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, সিরিয়াল বিয়াল্লিশ, আপনার মেরুন কালারের একটা নিশান ব্লুবার্ড সিলফি মাত্র পনেরো লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমাদের ঠিকানাটা ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়। Thank you.
Taj car centre, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা তাজ কার সেন্টারে গুগলে নক দিতে চান, গুগল ম্যাপস আপনার একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন। ওকে, নেক্সট আমরা প্রোবক্স আছে, প্রোবক্স দেখাবো। নিশান মুরানো থাকবে, এক্সিও থাকবে।
এখন দেখাবো আপনাদেরকে আপনার এটা দুই হাজার একের মডেলের একটা টিআই কেরিনা। এই যে স্পলার, বডি কিট, লাইট, স্পয়লারের লাইট, তারপরে দুই হাজার একের মডেলের ব্লু কালারের অরিজিনাল সিট কাভার একটা টিআই কেরিনা। যারা এন্টিক গাড়ি পছন্দ করেন তাদের জন্য আজকের এই লাইভটা। এই গাড়িটার দাম মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, গাড়িটা রয়্যাল ব্লু কালার, আপনার টিআই কেরিনা, গাড়িটা পনেরোশো সিসি, সতেরো সিরিয়াল। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে তাজ কার সেন্টার, মিরপুর রূপনগর আবাসিক মোড়। এই গাড়িটা আট লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। Original seat, original colour, body body kit করা। এই গাড়িটা আপনি যেই পাই নেন চালায় খাবেন, all power, all power.
এবং এটা কিন্তু all power, all power, all power এবং এসি পেপার সব আপডেট।
এখন চলে আসতেছি চলে আসতেছি আপনার টাকা জমানোর ব্যাংক। সারাদিন চালাইবেন, রাত্রে গিয়ে ব্যাংকে প্রতিদিন পাঁচশো করে রাখবেন। এটা কি? এটা হয়েছে দুই হাজার এগারোর মডেল একটা প্রোবক্স, সতেরো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল। একবার সিএনজি ঢুকাইলে বুঝলা যাবেন যে সিএনজি কখন ঢুকাইছিলাম। সকাল আটটা বাজে সিএনজি ঢুকাইবেন, রাত্রে এগারোটা বাজে খবর হইব। এটা আপনার হান্ড্রেড সিলিন্ডারের হোয়াইট পাল কালারের একটা দুই হাজার এগারো মডেলের সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়ালের একটা প্রোবক্স গাড়ি মাত্র নয় লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন। নয় লক্ষ টাকায় যেভাবে আছে এভাবে গাড়িটা দিয়ে দিব। সিলিন্ডারটা দেখান, নয় লাখ টাকা।
নয় লক্ষ টাকা না? এটা সিসি পনেরোশো না ভাইয়া?
এটা সিসি পনেরোশো, নয় লাখ টাকা দেখান।
পনেরোশো সিসি
হ্যাঁ, এটাই দাম। দাম নিয়ে মার্কেটিং করার কোনো সুযোগ নাই। আগে পিছের গেলা সব হ্যাঁ অরিজিনাল।
ফিক্সড প্রাইস।
এই যে দেখেন, নয় লাখ টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
এই আচ্ছা, এরপর থাকবে নিশান মুরানো নাকি ভাই?
এটার ইঞ্জিন রুমটা দেখেন, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন একটু দেখাই দেন। আচ্ছা,
অরিজিনাল অবস্থা, স্টিকার দেখেন, চেসিস নাম্বারটা দেখাই দেন, তারা স্যাটিসফ্যাকশন হোক।
এই
এই গাড়িটা যে বাহিনী চালাবে ইনশাল্লাহ অবশ্যই দোয়া করতে হবে। গাড়ির দাম মাত্র নয় লাখ, মডেল এগারো, প্রতি মডেলে এক লাখ করে ধরলো এগারো লাখ, পাইয়ে যেতেছেন নয় লাখে।
এগারো মডেল নয় লাখ, নয় লাখ, রাইট। আচ্ছা
এখন কি দেখামু, যারা আপনার hard jeep hard jeep use করেন, হার্ড জিপ আপনার রেন্ডোভার, রেন্ড ক্রুজার, এরপরে B M W, Mercedes, Prado, Nissan X-Trail petrol, ওইরকম একটা হার্ড জিপ পঁচিশশো সিসির খুবই স্ট্রংলি একটা নিশান মুরানো মডেল দুই হাজার চার, গোল্ড কালার। গাড়িটা হচ্ছে আপনার তেরো সিরিয়াল। এই গাড়ির ভিতরে আপনি দেখেন অপশনগুলা কি, এই যে দেখেন অস্থির অবস্থা।
মাশাআল্লাহ, এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, হ্যাঁ বিস্কিট ইন্টেরিয়র দেখেন মাশাআল্লাহ। নিশান মুরানো সেভেন সিট এবং অকটেন দিবেন একটা গাড়ি কিন্তু অল অপশন অটো।
এই যে দেখেন দুই হাজার
এটাকে মিটারটা দেখেন, মিটারটা অনেক সুন্দর, চমৎকার একটা মিটার, ঠিক আছে? পেপারস ফুল আপডেট আছে, হ্যাঁ মাশাআল্লাহ।
মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিরিয়াল হচ্ছে আপনার তেরো, নিশান মুরানো, হাট জিপ, সিসি হচ্ছে আপনার চব্বিশশো সামথিং, সিরিয়াল হচ্ছে তেরো। আপনার এটা আপনার মার্বেল প্রজেকশন লাইট, ফুল গ্রিলের গাড়ি। এই গাড়ির দাম মাত্র পেয়ে যাচ্ছেন তেরো লক্ষ সত্তর হাজার টাকায়। তেরো লক্ষ সত্তর হাজার টাকায় আপনি নিশান মুরানো জিপ পেয়ে যাচ্ছেন। আপনার এই গাড়িটার ভিতরের অবস্থা দেখেন, আসেন দেখাই। এই যে ভিতরের কাভার, এই হলো master switch, central lock, optical meter, steering cruise controller. এটার মিটারের ডেফিনেটলি একটু আলাদা। এরপরে ডেস্কবোর্ডটা দেখেন, ডেস্কবোর্ডে এই যে সুইচ দেখেন, এই যে সিট এখন আগে আসতেছে দেখেন, সিট ফুল পাওয়ার, একটা হলো হাফ পাওয়ার সেমি পাওয়ার, এটা হলো ফুল পাওয়ার।
সিট পাওয়ার।
সিট চলে আইছে, এখন আপনার সিট ভাঙবো, উইটা যাবো উপরে, এখন আবার সিট পিছনে যাইব, এই যে নিচে যাইতেছে, এখন আবার সিট পিছনে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা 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 বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, মানে ফুল পাওয়ার।
হ্যাঁ, এই গাড়িটার দাম মাত্র আপনার তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
তেরো লক্ষ সত্তর।
তেরো লক্ষ সত্তর, একটা অল শেপের এক্স করোলার দামে একটা হাফ জিপ নিশান মুরানো গোল্ডেন কালারের পেয়ে যাচ্ছেন তেরো লক্ষ সত্তর হাজার টাকায়। এই গাড়িটার কাগজ আপডেট, মালিকানা করার পরে টাকা দিবেন, নতুন ইঞ্জিন, নতুন গিয়ার বক্স, নতুন গাড়ি। তেরোতে আপনার এই তেরো সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন। এটা আবার আপনার এই যে ক্যাপসুল সিস্টেম উডেন, এই যে দেখেন,
ওয়াও,
দাম তেরো লাখ সত্তর।
সত্তর।
গাড়ি চারের, রেজিস্ট্রেশন এগারো, গোল্ড কালারের, আপনার মানে একেবারেই মিলা যাইব যদি কিনা নেন। আপনারা দেখবো না, শুধু গাড়ির দিকে তাকায় থাকবো, কারণ হইলো এটা একটা আনকমন গাড়ি। এই যারা আপনার হাট জিপ চালাইতে অভ্যস্ত, আপনাদের জন্য আজকের এই গাড়িটা। হ্যাঁ, তাহলে এখন কি আছে, এখন আপনাদের জন্য নিয়ে আইছি। আপনারা যারা এক্স করোলা বিক্রি করা, প্রোবক্স বিক্রি করা চিন্তা করতেছেন, আমার একটা অল শেপের একটা এক্সিও দরকার, আবার পুশ লাগবো, টু এল লাগবো, ফোর এল চলবো না, সাদা কালার লাগবো, তাদের জন্য দুই হাজার বারো মডেলের সতেরোতে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল, একটা এক্সিও জি। এই গাড়িটার বৈশিষ্ট্য হইল পুশ, ফুল বেডের গাড়ি, আপনার জি এডিশনও না, এটা ফুল লোডের গাড়ি, সুইফট লেদার সিট, পুশের সুইচ আবার বাম পাশে, যেগুলো আপনার একটু নর্মাল প্যাকেজ হয় এটার সুইচ হয় ডান পাশে, এটার সুইচ হলো বাম পাশে। তাহলে বুঝতে হবে পুশ বাটন বাম পাশে মানে এটা হাই গ্রেডের গাড়ি। এসির জালিগুলা দেখেন, টুয়েল কালার, এরপরে সুইফট লেদার সিট। এই গাড়িটার দাম মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা। মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ষোলো, কাগজ আপডেট, একটা এক্সিও জি এবং গ্লাসে সেন্সার পর্যন্ত আছে, সামনের গ্লাস পিছনের গ্লাস সব অরিজিনাল সেন্সার সহ এই এক্সিও জিটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এলপিজি কনভার্ট করা।
এলপিজি করা আছে এই যে।
যদি কোনো ভাই নিতে চান, সুন্দর একটা গাড়ি দেখেন, এ মানে একেবারে অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছুই নাই, কোনো কাজ নাই, নিবেন, চালাবেন, ইউজ করবেন।
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিরিয়াল বাইশ, পাল কালার, এক্সিও জি। গাড়ির দাম মাত্র পেয়ে যাচ্ছেন আজকে তাজ কার সেন্টার থেকে ষোলো লক্ষ আশি হাজার টাকা, ছাব্বিশ সাতাইশ সাল, কাগজ আপডেট, আগে নাম ট্রান্সফার পরে টাকা। তাজ কার সেন্টার, মিরপুর রূপনগর আবাসিক মোড়। Thank you.
Okay, Allah.